আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাকাদ্দাসা ফি কালামিহিল কাদীম ওয়াল ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মেহদি মিন ইতরাতি মিন আওলাদি ফাতিমা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাল্লাল্লাহু
আলা
মুহাম্মাদ সাল্লাল্লাহু
আলা
মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
উপস্থিত সম্মানিত টান্টুর উরুস মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আহমদে মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতরা, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বোনেরা, সময় কম। আমি গতকাল হাইলাকান্দি টাউন থাকি যেই সময় বাড়িত গেলাম, মার্গিব বাদে আমার বুধবাইছি জ্বর উঠি গেছে। মার্গিবর নমাজ পড়িয়া বুধবাইলাম যেহেতু বাদর দিন হইয়া থাকলো টান্টুর উরুস মহফিল। আমি মনে মনে ভাবলাম, মনে কর আমার এই বছর আর টান্টুর উরুসও আমার নসিব হইত না। গিয়া দৌড়িয়া গিয়া ঔষধ খাইছি না, না খাইয়া এসার নমাজ পড়িয়া ফুটি রইছি আর আল্লাহরে কইছি, ও আল্লাহ, আমি বড় খেয়াল করছি আমি আগামী খাইল টান্টুর উরুস মহফিল গিয়ে হাজিরি নিতাম। কসম খোদার, ফজরের আগে উঠিতে বুঝবাইছি আমার জ্বর কমি গেছে। হোক সুবহান আল্লাহ। এই মহফিল হইয়া থাকলো টান্টুর উরুস মহফিল। আমি ইনো বক্তব্য দিতাম নাই, কুরআন শরীফ তাকি আয়াতে করিমা তিলা তিলাওয়াত করছি, আহাদিসে নববীর তাকি ছোট্ট এক আয়াত, হদিস আহাদিসে নববীর তাকি হদিসের সামান্য সব তিলাওয়াত করলাম। এই পৃথিবীর জমিন ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এক কিতাব ইকান তাকে হইয়ার শরহুস সুদূর ফি হালি ওয়াল কুবুর নামক কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, বলে জমিনের মধ্যে ভালো মানুষ ও মানুষ যেই গুরয় কোরআন শরীফ তিলাওয়াত করো নাই, যেই গুরয় তিলাওয়াত শিক্ষা নেই, আর কোনো মানুষ বালা মানুষ আসেননি বলে জমিনের মধ্যে সব থাকি বেশি বেশি জেরায় এবাদত করই না রে, এবাদত করিয়া জমিন থাকি বিদায় নেই, এই গুরু মানুষ হইয়া থাকলো বালা মানুষ। বলে গো ইয়া রসুল আল্লাহ, বাদ মানুষ কোনকু, খারাপ মানুষ কোনকু? বলে জমিন লম্বা টাইম পাইল, লম্বা উমর পাইল, লম্বা বয়স পাইল, লম্বা বয়স পাইয়া আল্লাহর এবাদত করলো না, নবীজির দুরূদ শরীফ পড়লো না, বালা কোনো মহফিলও গেল না, টাট্টু টান্টুর মহফিলও আইল না, বালা কাম করলো না, ও মানুষ হইয়া থাকলো খারাপ মানুষ। আমরা বালা মানুষ নাই নি? সাক্ষী দেখুয়া, আমরা বালা মানুষ না খারাপ মানুষ? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রাসূলুল্লাহ। এখন।